আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই বন্যা দেখার পরও যদি বাংলাদেশের কোনো মানুষ যদি বলে যে ভারত বাংলাদেশ ভাই ভাই, আমি বলবো সে মানুষ নামক কুকুর ভাই, সে একজন মানুষ নামক কুকুর। আপনি দেখেন আমাদের বাংলাদেশের এই বন্যায় কোনো মায়ের সন্তান নাই, কোনো মায়ের থাকার জায়গাটুকু নাই। বাংলাদেশের মানুষের যে যে জেলাগুলো, যে যে স্থানগুলোতে বন্যা হচ্ছে, ওই জায়গার মানুষের ঘর বাড়ি নাই, গৃহপালিত পশু নাই, থাকার জায়গাটুকু নাই, মানুষের যে শেষ আশ্রয়টুকু ঘরে থাকে ওই জায়গাটুকু নাই। দিন শেষে মানুষ যে একজনের ফকির থেকেও খারাপ হয়ে গেছে এই বন্যার কারণে। তারপরে যদি আমাদের দেশের মানুষ বলে যে ভারত আর বাংলাদেশ ভাই ভাই, তো তাকে অবশ্যই বলা উচিত সে মানুষ মানুষ নামক কুকুর ভাই। কারণ আমাদের এই বন্যায় যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের দেশের মানুষের, কত মা যে মা ছেলে মেয়ে হারাইছে, কত মা যে নিজের আত্মীয় স্বজন হারাইছে, মানুষ যে কত কষ্ট পাইছে এই বন্যায়। এখনো নোয়াখালী, ফেনী, ছাগলনাইয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, বান্দরবন ইত্যাদি আর অন্যান্য জায়গাগুলাতে এখনো গলা সমান পানি। কিছু কিছু জায়গায় এখনো মানুষ একতলা দোতলা পরিমাণ পানি এখনো আটকে রয়েছে। তো ইন্ডিয়া তারা যে এত পানি এত কিছু ছাড়ার পর আমাদের দেশে সবসময় বিরোধিতা করে যাইতেছে, সেটি দুঃখজনক। আর কিছু কি যে হইতে পারে বলার আমার কোনো ভাষা নাই। কারণ যে বর্তমানে আমাদের দেশটারে দেখেন আপনি, ইন্ডিয়ার তারা পানি ছেড়ে আমাদের দেশটার কোন অবস্থায় নিয়ে গেছে। এই যে কতগুলা জেলা আজকে যে পানির তলায় গেছে, কয়েক লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষ আজকে বিপদগ্রস্ত, নিজের থাকার জায়গা নাই, ঘর বাড়ি সবকিছু পানিতে নিয়ে গেছে। এই জিনিসটা যদি আপনার হইতো তাইলে কি আপনি বলতেন যে বাংলাদেশ ইন্ডিয়া ভাই ভাই? তো যারা বলেন যে বাংলাদেশ ইন্ডিয়া ভাই ভাই, তাদেরকে আমি বলতেছি ভাই, একটু বোঝার চেষ্টা করেন, একটু ব্রেন খাটান, নিজের দেমাগ লাগাইয়া কথা বলেন যে বাংলাদেশ ইন্ডিয়া কিভাবে ভাই ভাই হয়। এই যে আজকে লক্ষাধিক পরিবার নিজের ঘর বাড়ি থাকা সবকিছু হারাই ফেলছে, এটা কিভাবে সম্ভব? আমার যারা বলেন ভাই বাংলাদেশ ইন্ডিয়া ভাই ভাই, তাদেরকে বলতেছি একটু বিবেকহীন হন, একটু নিজের মানুষত্ব চেঞ্জ করেন, তখন বললেন যে বাংলাদেশ ইন্ডিয়া ভাই ভাই। আজকে আমাদের দেশের মানুষ কত অসহায় হয়ে গেছে, কত মানুষ আজকে ঘর বাড়ি ছাইরা চলে যাইতে হয়েছে, কত মানুষ আজকে কত হয়রানির শিকার হয়েছে, কত মানুষ আজকে অনেক ভোগান্তির শিকার হয়েছে। তারপরও আপনি কিভাবে বলেন যে নিজের মাতৃভূমির সাথে অন্য দেশের তুলনা দিয়ে বলেন ভাই ভাই? সবাই দোয়া করবেন দেশের জন্য। আর কি বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।